Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে পোয়া পিঠে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এই পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সেদ্ধ চালের গুঁড়ো। এই গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ ময়দা আর নিয়েছি এক কাপ চিনি। আরও কিছু উপকরণ আছে, সেগুলো আমি আপনাদেরকে পরে বলে দেব। পিঠে বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিলাম ময়দা আর দেব চিনি, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এইসব উপকরণগুলো চালের গুঁড়ো ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আপনারা দুধের পরিবর্তে জলও নিতে পারেন। খুব বেশি পরিমাণ দুধ কিন্তু একবারে দেয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আবারও কিছুটা পরিমাণ দুধ আমি দিয়ে দিচ্ছি। এখানে আর আমি দুধ দেব না। এরপর এটাকে আমি একটু সময় ধরে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গুলছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আর এটাকে একটু সময় ধরে ফেটিয়ে নিলে পিঠেগুলো খুব ভালো ফুলবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি চলে যাব পিঠে তৈরি করতে। পিঠে বানানোর জন্য চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি এক হাতা পরিমাণ ব্যাটার।
তো দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে। এরপর আমি পিঠেটাকে খুব হালকাভাবে উল্টে নেব। এরপর এর অপর পাশটাও ভালোভাবে ভেজে নেব। পিঠেটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও একটা পিঠে আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক হাতা পরিমাণ ব্যাটার। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর আমি উল্টে দিচ্ছি। এই পিঠেটাও তৈরি হয়ে গিয়েছে, এটাকেও আমি নামিয়ে নেব। এরকমভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে পোয়া পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এলাম বন্ধুরা।